কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
হেলিকপ্টারে চড়ে আসলেন কসবা শিমরাইল গ্রামের কৃতি সন্তান মামুন, সৌদি নাগরিককে সংবর্ধনা প্রদান। কসবা টিভি ডেস্ক রিপোর্ট, ক্যামেরায় তানভীর আলম ঢালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা মেহারি ইউনিয়নের শিমরাইল গ্রামের কৃতি সন্তান বিশিষ্ট শিল্পপতি সৌদি নাগরিক মাহবুব আল হুদা মামুন হেলিকপ্টারে চড়ে নিজ গ্রামের বাড়িতে এসেছেন। আজ শনিবার বেলা চারটায় হেলিকপ্টার যোগে শিমরাইল শান্তিনগর খেলার মাঠে পৌঁছান তিনি। তিনি সৌদি নাগরিকত্ব পাওয়ায় গ্রামবাসী তাকে এক সংবর্ধনার আয়োজন করেন। মামুনের সাথে ঢাকা থেকে সফরসঙ্গী হয়েছেন খারেরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমান, কসবা উপজেলা জাতীয়তাবাদী যুবদলের সাবেক সভাপতি কামাল উদ্দিন ও জাকির হোসেন। এ সময় মেহারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাম মোস্তফা অলি মিয়া, জাকির হোসেন, মাসুদ ভূঁইয়া সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। গ্রামবাসী তাকে ফুল ও ক্রেস্ট দিয়ে অভ্যর্থনা জানান। ঢাকা থেকে হেলিকপ্টার যোগে শিমরাইল শান্তিনগর খেলার মাঠে অবতরণ করেন। পরে সেখান থেকে মাইক্রোবাস করে নিজ বাড়িতে যান। সরজমিনে এলাকায় গিয়ে দেখা গেছে, সৌদি আরবের নাগরিককে দেখতে এলাকায় ভিড় করছেন নারী, শিশু, পুরুষ সহ সব বয়সের লোকজন। আমি সৌদিতে নাগরিক পেলেও এলাকার মানুষকে কোনোদিন ভুলব না, তিনি কসবা টিভিকে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাকে যারা বরণ করার জন্য শিমরাইল গ্রামের আপামর জনতা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের ভালোবাসা আমি সিক্ত, আপনাদের ভালোবাসা আমি অনুপ্রাণিত। আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদের পাশে থাকবো। আমি আপনাদের ছোট ভাই, আপনাদের কারো খুব আপন মানুষ। আমি আপনাদের পাশে সারা জীবন থেকে এই গ্রাম ও এলাকার উন্নয়নের জন্য চেষ্টা করে যাব। আপনাদের সকলের সমর্থন এবং সহযোগিতা কামনা করছি।
নাগরিক পেয়েছেন, আপনার অনুভূতি
যে অনুভূতি তো অবশ্যই, যে অনুভূতি অনুভূতি তো অবশ্যই সেটা বিস্ময়কর।
সৌদি আরবে তো অনেকে
এখন সৌদি সৌদি সরকার আমাদেরকে সুযোগ দিয়েছেন, বিশেষ কিছু কাজ করলে সেখানে বাড়তি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইনশাআল্লাহ অনেকেই বাংলাদেশি মানুষ পেয়ে যাবে, কিছু মানুষ পেয়েছে, এটা আমরা আনন্দিত, এটা আমাদের বাংলাদেশের জন্য গর্ব। আমরা যারা সৌদি আরবে ব্যবসা করি সকলে সেখানে ভালো থাকুক সে কামনা করছি।
গ্রামবাসীর সংবর্ধনা আপনার কাছে কেমন লাগছে এই গ্রামবাসীর সংবর্ধনাটা?
জি, গ্রামবাসীর সংবর্ধনা অবশ্যই আমি বলেছি, আমি আজকে বিস্মিত, আনন্দিত, উদ্বেলিত। আমি খুবই খুবই নিজেকে ধন্য মনে করছি যে আমি মাহবুব আল হুদা মামুন, সৌদি আরবের একজন ছোটখাটো ব্যবসায়ী, আপনাদের গ্রামের একজন সন্তান, আপনাদেরকে ভালোবেসে আজকে এখানে আমি উপস্থিত হয়েছি।
হ্যালো এভরিওয়ান, আমি প্রার্থনা ফারদিন দিঘি, ম্যাজিক প্যারাডাইস পার্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আগামী বাইশে জুন আমি থাকছি একমাত্র বাংলাদেশের কম্পোজিট পার্ক কুমিল্লা ম্যাজিক প্যারাডাইসে। আমি থাকবো আপনাদের সাথে, অনেক গল্প হবে, নাচ হবে, আড্ডা হবে, কেউ মিস করবেন না। অবশ্যই বাইশ তারিখ চলে আসবেন। এবং আরেকটা কথা না বললেই না, আমার সাথে কিন্তু থাকবে ডি ফোর ডান্স টিম। দেখা হবে সবার সাথে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।